না না না, খেয়ে নিচ্ছি, কষ্ট হয়ে গেছে। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, আমরা খাচ্ছি।
বেরিয়ে পড়েছি একাই, তো অলরেডি হাঁটা কমপ্লিট। তারপরে না মানে বিচিত্রাদের বাড়ির এই পেছন দিকের এই রাস্তাটাতে এসে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি। তো স্টার্টিংটা কোথা থেকে করবো তাই ভাবলাম এখানে দেখো একটা বসার জায়গা রয়েছে ছোট্ট, জানি না দেখতে পাবে কিনা, ওই যে দেখা যাচ্ছে। তো ওখানে এতক্ষণ বসেছিলাম, হেঁটে এসে মানে পুরো হাঁপিয়ে গেছিলাম। তারপর ভাবলাম যে চলো কিছু একটা স্টার্ট করা যাক। সো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Oishian Zone.
এখন বাজে সকাল 8:30, আর হেঁটে এসে দেখছি মাসিমাদের উঠোনের উনুনে রান্না হচ্ছে ঠাকুরের ভোগ। এই ভোগটাই আমরা সবাই মিলে খাবো আজকে, কারণ মা রাধা মাধবের ভোগ রান্না হওয়ার পরেই বাড়ির লোকের রান্না হয়। আর আজকে দেখো সকাল সকাল যেহেতু রান্না বসে গেছে, তাই আজকে লেবু জলটা আর পেলাম না। তো যাই হোক, লেবু জলটা যেহেতু খাওয়া হয়নি তাই একটুখানি জল খেয়ে এসে বসে গেছি মাসিমাদের এই রান্নাঘরের সামনে কি হচ্ছে দেখবো বলে। আজ দেখো লোক লাগানো হয়েছে পুকুরে মাছ ধরা হবে বলে। এদিকে মা মাসিমা দুজনে মিলে রান্নাঘরে রান্না বসিয়েছে, কারণ আজকে চলে এসেছে ভাই। আজকে ভাই এসেছে, কারণ ওই যে বড় পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুরটাতে আজকে ধরা হবে অনেক মাছ। কারণ ভাই অনেক দিন থেকেই বলছিল যে মাসিমাদের এই পুকুরটাতে অনেক ভেটকি মাছ রয়েছে, তো ও নাকি নিজে থেকে এসে ওদের মানে বাকি সবাইয়ের সঙ্গে আজকে মাছ ধরবে। তো সেই জন্য জালি ডাকা হয়েছে। অ্যাকচুয়ালি এটা জালি নয়, সরি, এটা হচ্ছে বিচিত্রার এক জেঠু, যাদের এত বড় জাল রয়েছে, তো আনা হয়েছে এইখানে মাছ ধরা হবে বলে। তো ভাই তো একদম এসেই জামা কাপড় ছেড়ে খাওয়া দাওয়ার খেয়ে রেডি, ও মাছ ধরবে বলে। এত বড় পুকুর, আমাদেরই ভয় লাগছিল যে কিভাবে কি নামবে বা মাছ ধরতে পারবে কিনা, বাট কোনো টেনশান নেই, সবাই আছে।
একটা ছোট প্যান্ট পরে নামতে হয়, সে একটা এত বড় গামছা পরে নামছে।
তো চলো দেখি কেমন মাছ ধরা হচ্ছে।
হ্যাঁ তো লুঙ্গি কুটা।
মালটা প্যান্ট পরেনি কেন? গামছা পরে, গামছা যদি বাচ্চা খুলে যায়।
শুনুন,
গামছা নামিয়েছে ও তো যাই, হ্যাঁ নামিয়েছে। বাবাকে প্যান্ট দাও।
সব মাছগুলো ছিটকে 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 চলে যাচ্ছে।
হ্যাঁ হেই সামারু, হ্যাঁ এটা পালা আটকে গেছে কাকু ভিতরে।
পা ব্যথা হয়ে গেছে ভাই জল দিয়ে টানতে।
এটা পালা আটকে গেছে।
এইটা ধরে আস্তে আস্তে টানে, ও পালা থাকবে।
এই তোরা যে বললি বোধহয় নৌকা চড়ছিলি, নৌকা নৌকা কই?
না এইটা না, ঠিক আছে, তোমার
তুই যেরকম ধরছিস সেরকম ধরে রাখ।
তুমি ওকে নাও। দেখো তুমি এসো, সোনামণি পারবে। তুমি ওকে, তুমি ওকে নাও।
কি টানার জন্য?
এইটা টানবে তুমি।
দাও আমাকে দাও।
সোনামণি কোমরে গুটা আগে ওইটা। সোনামণি হ্যাঁ হ্যাঁ নাইটিটা গুটা।
দেখো শোনো, আমাকে আমাকে দেখো, আমাকে ওইটা এরকম এরকম ধরে আস্তে আস্তে এরকম, হ্যাঁ এরকম দাদা টানবে, তারপর টানবে।
কিছু তো একটা বেরিয়ে যাচ্ছে মাছ দিয়ে।
আরে অনেক বেরোবে। মাজাটা, হ্যাঁ ওই মাজা, তুমি ছোলবারটা ধরো না গো।
ওই যে ট্যাংরা মাছ আছে। ও বাবা কি মাছ ঝটপট করছে রে সোনামণি, ওই দেখ। ও বাবা বাবা এই দিকটা আসো, দেখবি আসো কত ফলাই মাছ। ও বাবা এই যে এই দিকটা বাবা। ও মা, ও বাবা কত মাছ। আমি দেখবো, আমি দেখবো
নেটটা দা, নেট নেট নেট
তোমার ওইটা কি ভেটকি?
ওই ব্যক্তি
জাল আছে কাকিমা, ওটা বেরিয়ে যাবে।
আমি 15 দিন সব খেয়ে নেবে।
কাকু ভেটকিটা তুমি আগে জালে পুরো না।
বাবা, এ তো মাছ রাখতেই দিচ্ছে না একদম। এ বাবা
কাকু আগে পুরো, হ্যাঁ ওই তো দুটো আছে, দুটো দুটো দাও, খাবো তো দুদিন ধরে।
একটাই ভেটকি না দুটো? ও
ছেড়ে দেবে বাবা।
কত বড় একটা পাঙাশ মাছ, বাপরে বাপ, পুরো জ্যান্ত। এই পাঙাশ সব মাছ খেয়ে নে। পাঙাশ মাছ থাকলে তবু তো খেতে পারে রে বাবা ঘরে না, ওই জন্য।
কাকু কি মাছ
হ্যাঁ
কি মাছ?
এই সব মাছ লোকে অর্ধেক লোক খায় না।
না হ্যাঁ তো তুমি একটা এ মাছ আছে
কত বড় মাছ পাঙাশ,
না
তেলাপিয়া
এই তো ভেটকি মাছ কত বড়। হ্যাঁ বলছে তো ভেটকি মাছ, ভেটকি না না
না
পাঙাশ আছে।
কি বড় মাছ, কি বড় বড় তেলাপিয়া গুলো, কি বড় বড় গো বাবা, দেখো
এই যে
এগুলো লাইলন টিকা, এগুলো লাইলন টিকা,
জ্যান্ত। সেই সেই লাইলন টিকা, এর মুড়োগুলো হেব্বি লাগে খেতে।
ও জল
লাইলন টিকা।
এই একটা কই মাছের বাচ্চা।
তারপর আর কি বড় ভেটকি মাছগুলো রেখে দেওয়া হয়েছে, কালকের জন্য রান্না হবে। আর আজকে ভাইয়ের জন্য একটা আলাদা করে রান্না করে দেওয়া হয়, মানে হবে বলে আলাদা করে রাখা হয়েছে।
সান দিচ্ছে, সান। ওটা লোহার কিছু লাগে।
আর বাকি আমরা সবাই খাবো তেলাপিয়া মাছ। কি দারুণ লাগছিল দেখতে। আমাদের ওদিকে তো এমন বড় পুকুরও নেই আর না আছে মানে এরকম জাল দিয়ে ধরার কেউ। তো এই সমস্ত দেখতে দারুণ মজা লাগছিল। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম পুকুর আছে আর পুকুরে মাছ ধরা হয়, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো মানে আমার বাবা তো এরকম মাছ ফাছ কাটতে জানে না, আর আমরাও খুব একটা মাছ কাটতে পারি না।
এ তো জলে চলে যাবে।
কিন্তু মেসোমশাইরা যেহেতু গ্রামে থাকে সেই জন্য মাছ ধরা থেকে শুরু করে মাছ কাটা সব কিছুই করতে পারে। আর বসে বসে আমরাও সেই জন্য দেখছিলাম এইরকম মাছ কাটা। কি বড় বড় মাছ সব, তেলাপিয়া, বাকি অন্যান্য তো তোমরা দেখলেই, এত বড় বড় মাছ আমরা মানে কি বলবো বাজার থেকে একদম কেটেই আনা হয়, কখনো নিজেরা ধরে এইভাবে খাওয়া হয়নি। আর এখানে যেদিন থেকে এসছি সেদিন থেকেই এইরকমই টাটকা টাটকা মাছ ধরে মেসোমশাই মাসিমারা নিয়ে আসে, আর আমরা ভাজা ঝোল তরকারি এসব করেই খাই, দারুণ লাগে।
কিন্তু বাবা মেসোমশাই বললো যে এইটা লাইলন টিকা না, এগুলো সব তেলাপিয়া। ওইটা লাইলন টিকা, যেটা কাটছো ওটা লাইলন টিকা।
আর সবথেকে বড় কথা কী বলো তো, বাড়ির টাটকা মাছ এগুলো খাওয়ার মজাই আলাদা।
প্রত্যেক দিনই এরকম ধরতো। হ্যাঁ
অন্যান্য মাছগুলো যেগুলো আমরা বাজারে খাই ওগুলো তো বরফ দেওয়া মাছ বা ওগুলো কয়েকদিন আগেকার মাছ থাকে, জিইয়ে রাখা হয়, বা কোনোগুলো মরেও যায়, আমরা বুঝতেও পারি না। বাট ঘরের এই রকম মানে মাছ ধরে মাছ খাওয়ার মজাই আলাদা, তাই না বলো?
এই মাছটা সব থেকে মুড়ো খেতেই টেস্ট লাগে।
তো যাই হোক, এই রকম করতে করতেই মানে সারাদিন ওই সব করতেই গেল আর কি। তো চলো, ভাইও একদম ফ্রেশ হতে চলে গেছে, আমরাও চলি।
এই তো সেই তো ধার দিল।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরে, টাটা।